আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে ত দিয়ে মেয়েদের সুন্দর কিছু নাম শেয়ার করব। তানহা অর্থ অদ্বিতীয়, একক, একাকী। তমিয়া অর্থ আগ্রহীনী। তাইবা অর্থ তোয়াবাকারিণী, অনুশোচনাকারিণী। তাই ইবা অর্থ পবিত্র। তাইমা অর্থ দাসী, সাহাবীর নাম। তবি অর্থ প্রকৃতি। তহুরা অর্থ অধিক পবিত্র। তাবাচ্ছুম অর্থ মুচকি হাসি। তামান্না অর্থ আকাঙ্ক্ষা, কামনা, আশা। তাসমিম অর্থ দৃঢ়তা। তাসফিয়া অর্থ পরিষ্কারকরণ, শোধন। তাসনিম অর্থ বেহেশতের ঝর্ণা। তাসকিন অর্থ স্থিরতা, সান্ত্বনা। তামিমা অর্থ মাদুলি, রক্ষা কবচ, সাহাবীর নাম। তারনিমা অর্থ গান, গীত, সঙ্গীত। তাশরিফা অর্থ সম্মান, রীতি আচরণ। তাসনিয়া অর্থ সহজ সাধ্যকরণ। তাসলিমা অর্থ সমর্পণ। তাহনিয়া অর্থ অভিনন্দন, মোবারকবাদ। তাহমিদা অর্থ প্রশংসা। তাহমিনা অর্থ উন্নয়ন, উন্নতি। তাইরা অর্থ বিমান, উড্ডয়নকারী। তুবা অর্থ সুসংবাদ। তিনা অর্থ ডুমুর, ডুমুর গাছ। তুফা অর্থ উপহার, শিল্পকর্ম। তুহাইফা অর্থ ছোট উপহার। তানজিলা অর্থ অবতার।